একটা বেশ কমন মেথড ছিল যেটা গোটা দেশে ব্যবহার করা হতো, সেটা হলো নৌকায় নিয়ে যেয়ে গুলি করে মেরে ফেলা।
এরপরে যখন যাওয়া শুরু হলো, আমরা ইয়েতে যাওয়ার পরে উনি ডেস্টিনেশনটা আগে থেকে বলেন আমি কোথায় যাবো, তো বললো যে সাউথের দিকে যাও। তো যাওয়ার পরে তারপরে বললো যে স্লো ডাউন। যখন স্লো ডাউন বললে তখনই বুঝি যে এখন প্রক্রিয়া শুরু হবে। যখন খোলের ভিতর থেকে তাকে তুলে নিয়ে আসে, সিমেন্টের বস্তা কিন্তু বাইরে থাকে স্যার। খোলের মুখটা খুলে একজন করে তুলতেছে স্যার, সিমেন্টের বস্তা দিয়ে সে বেঁধে ফেলতেছে, বাঁধে হচ্ছে হাঁটু বরাবর স্যার, হাঁটু বরাবর হচ্ছে। বেঁধে পায়ের কাছে সিমেন্টের বস্তাটা থাকে একদম কর্নারে রাখছে। সেকেন্ড ম্যান স্যার ইলোটা দেয় স্যার, ইলোটা দিয়ে উঠেছে সব। তাহলে পছন্দের জায়গাটা হলো মাথা স্যার, মানে মাথার এখানে বা এই পাশে বালিশ থেকে তারপরে এখন দুই রাউন্ড ফায়ার করে। আর দুই রাউন্ডটা ফায়ারের প্রয়োজনটা কখনো যদি কখনো তার মনে হচ্ছে কারো হাত কেঁপে গেছে, তখন উনি বলতেন সেকেন্ড শট।
সেনাবাহিনীর একটা ক্যাম্প আছে ওই ব্রিজের গোড়ায়, সেখানে সুন্দরবন থেকে একটা ট্রলার নিয়ে আসা হয়েছিল, দস্যুদের কাছ থেকে উদ্ধার করা ট্রলার, যেটা জেনারেল জিয়াউল আহসানের টিম এটা এনেছিল। এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল আহসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে।
এই জায়গাটা এবং বন্দিরা থাকতো
নিচে, এখানে এই ডেকের উপরে, কোনো কোনো সময় হয়তো ডেকের ভিতরে থাকে।
এন্ড then অফিসাররা,
কারণ ডেকের ভিতরে না থাকলে দেখা গেলো মাঝে দেখে ফেলল, এরকম হয়তো। ওরা সবই এখানে এখানে বা কেউ কেউ এখানে থাকতো।
এন্ড then এখানে এনে শুট করে এখান থেকে ফেলে দিবে।
হ্যাঁ, ওখান থেকে ফেলে দিত। পেট ফাটতেছে ওখানে ওখানে কুইক অ্যাকশন।
তো গুলি করে মেরে ফেলার পরে পেটটা চিরে দেওয়া হতো এবং বডির সাথে সিমেন্টের বস্তা বেঁধে দেওয়া হতো বা ইটের বস্তা, যাতে ওনাদেরকে যখন ধাক্কা মেরে নদীতে ফেলে দেওয়া হচ্ছে তখন তারা ডুবে যেতেন।
তার হচ্ছে গিয়ে এখানে যাওয়ার পরে এই যে মানুষটাকে শোয়ালেন, যাওয়ার পরে বাঁধার পরে তারপরে আপনার গুলি করে ফেলা দেওয়া হয়।
এদিকে বাঁধার রশিটা রেডি থাকে, ওইদিকে সিমেন্টের বস্তার সাথে রশি বাঁধা রেডি, যেমন রশি বাঁধার থেকে সিমেন্টের বস্তা খুলে না যায়, খুলে না যায়। তারপরে বাকি রশিটা এখন এটা কোমরের সাথে দিয়ে বাঁধা সবচেয়ে সহজ than that of any other places of the whole body.
এখানে গুলি করে লোয়ার পোর্শন ধরে ফেলে দিল।
কে ফেললো?
জিয়া তো গুলি করলো, এখন জিয়াই ফেললো না সাথে আরো যে লোক ছিল তা কে ফেললো এটা আমার খেয়াল নাই। এখান থেকে করে ফেলে দিল।
তবে বেশ কিছু ক্ষেত্রে লাশ ভেসে উঠেছে। আমি এ ধরনের কেস দেখেছি যেখানে লাশ ভেসে উঠছে, বুলেট উন্ড কপালে এবং গায়ে সিমেন্টের বস্তাটা কোনো কারণে একটা ছেড়ে গিয়েছে, অন্যটা রয়ে গেছে, এরকম অবস্থায় উঠছে।
নারায়ণগঞ্জের সাত খুনের যে হত্যাকাণ্ড এবং তার লাশ লুকিয়ে ফেলার যে প্যাটার্ন, এই প্যাটার্নের সাথে অনেক অংশে মিলে যায়।
এরকম নানাবিধ মারার আসলে টেকনিক ছিল, বিভিন্ন বর্ণনা থেকে আমরা পাই।